নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। অনেক সময় আমরা কি করি, রান্না করার সময় লাউ যখন রান্না করি লাউয়ের খোসাটা কিন্তু ফেলে দিই, কিংবা এরকম হয় হয়তো লাউয়ের খোসাটা ফেলে না দিয়ে ভাজা করি, এর বাইরে কিন্তু কিছু করি না। আজ আমি আপনাদের দেখাবো যে লাউয়ের খোসাটা ফেলে না দিয়ে কিভাবে রান্না করা যায়। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন লাউয়ের খোসাটা ফেলে না দিয়ে আজ আমি কি রান্না করে দেখাচ্ছি। আজ আমি লাউয়ের খোসাটা যেভাবে রান্না করব ওইভাবে একবার করে দেখবেন, গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলুন রান্নাটা শুরু করি। এখানে আমি লাউয়ের খোসা নিয়েছি আর খোসাটা সরু সরু করে কেটে দেব। যেদিন আমি লাউটা রান্না করেছিলাম তখন কিন্তু আমি খোসাগুলো ফেলে দিইনি, লাউয়ের খোসাগুলো আমি রেখে দিয়েছিলাম। আজ সেই লাউয়ের খোসাগুলোই আমি রান্না করে দেখাবো। তাহলে প্রথমে সরু সরু করে কেটে নিই। এই যে দেখুন, এরকমভাবে আমি লাউয়ের খোসাগুলো কেটেছি। এই যে সরু সরু করে কেটেছি, একদম খুব মিহি করে কাটিনি কিন্তু, এরকম সাইজ। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়েছি জল, আর এই জলে দিয়ে দিলাম হাফ চামচ নুন। এবার আমি ওই নুন জলের মধ্যে লাউয়ের খোসাগুলো যে কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। হালকা একটু ভাপিয়ে নেব, খুব বেশি কিন্তু এটাকে নরম করব না। লাউয়ের খোসাগুলো তো হালকা করে একটু ভাপিয়ে নিলাম। এরপর ওই কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার ওই গরম তেলে আমি দিয়ে দিলাম 5টা বড়ি। এবার বড়িগুলো ভালো করে ভেজে নেব। বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার দিয়ে দিলাম আরেকটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলে দিয়ে দিচ্ছি সরু সরু করে কেটে রাখা, এই যে এরকম সাইজের কেটে রাখা আলু। এবার আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এরকম লম্বা করে কাটা সরু সরু করে কেটেছি বেগুন। এবার বেগুনগুলো দিয়েও ভালো করে ভেজে নেব আলুর সাথে। এবার আমি দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা টমেটো। একটু ভালো করে ভেজে নিই। এবার একটা ঢাকা দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি ওই যে লাউয়ের খোসাগুলো আমি হালকা একটু ভাপিয়ে রেখেছিলাম, লাউয়ের খোসাগুলো। এবার দিয়ে দিলাম 1 চামচ নুন। দিয়ে সব কিছু খুব ভালো করে ভাজতে হবে।
এবার দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। এবার আমি সামান্য একটু জল দিচ্ছি মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। এবার একটা ঢাকা দিয়ে 5 মিনিট রান্না হতে দেব। যে বড়িগুলো আমি তখন ভেজে রেখেছিলাম, বড়িগুলো একটু হাতে করে ভেঙে নিচ্ছি। ওইগুলো তো ভাজাই আছে, তবু একটু ভেঙে নিলাম। এবার ওই ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষে বাটা। আলু, বেগুন, লাউয়ের খোসা সব কিছু বেশ নরম হয়ে গেছে, বড়িটাও দিয়ে দিচ্ছি। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার একটু নেড়ে চেড়ে ধনে পাতা কুচিটা ভালোভাবে মিশিয়ে নেব। রান্নাটা তো প্রায় হয়েই এসেছে। এবার উপর থেকে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। এবার একটু ভালো করে মিশিয়ে নেব। সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। তবে নাড়াচাড়া করার সময় দেখবেন একটু খেয়াল রাখতে হবে যে লাউয়ের খোসাগুলো যেন ভেঙে না যায়, তাহলে কিন্তু এই তরকারির স্বাদটাই নষ্ট হয়ে যাবে। এই লাউ খোসার চচ্চড়ি কিন্তু গরম ভাতের সাথে ভীষণ সুন্দর খেতে লাগে, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। একদম রেডি হয়ে গেল লাউ খোসার চচ্চড়ি। গরম ভাতের সাথে তো ভীষণ সুন্দর খেতে লাগে। দেখলেন লাউয়ের খোসার চচ্চড়িটা কত সুন্দর দেখতে লাগছে। আর বানাতে তো বেশি সময়ও লাগেনি, আর উপকরণ তো খুব বেশি লাগেইনি, খুব সামান্য কয়েকটা উপকরণ দিয়েই বানালাম। আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আর বাড়িতে যদি বানান কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।